মাংস কম খেতে হবে, চিকেন হোক মাটন হোক কম খেতে হবে। মাটন চিকেন প্রোটিন আছে, মোটামুটি শরীরের জন্য উপকারী, কিন্তু প্রয়োজনের তুলনায় চিকেনটা অল্প উপকারী, মাটনটাতে বেশি ফ্যাট রয়েছে, বেশি কার্বোহাইড্রেট রয়েছে, যেটা শরীরকে লিভারকে ফ্যাট জমিয়ে দেয়। কিন্তু যদি বেশি পরিমাণে কেউ চিকেন মাটন খাচ্ছেন, অর্থাৎ মাংস খাচ্ছে, তাহলে সেক্ষেত্রে মাংস কী হয়েছে, ডাইজেস্ট কম হয়, ঠিক আছে। এবারে কি মনে করেন যে আপনি আপনার কম্পিউটারের মধ্যে বা বাইকের মধ্যে প্রচণ্ড লোড দিয়ে রেখেছেন, তাহলে কী হবে, তাড়াতাড়ি নষ্ট হবে। আপনি ভাবছেন যে কম্পিউটার তো চালাতেই হবে, মোবাইল তো চালাতেই হবে, কিন্তু তার মধ্যে যদি বেশি লোড পড়ে যায় যে কোনো জিনিসের উপরে, তাহলে যেমন নষ্ট হতে পারে। তা যেরকম এটা কিন্তু অল্প লেখা ছিল, সেটাকে আমি ভেঙে বলে দিচ্ছি ট্রেনিংয়ের জন্য। তো মাংস যেহেতু ডাইজেস্ট কম হয়, দেখবেন মাংস খেলে অনেকক্ষণ ধরে পেট ভর্তি থাকে, কারণ বেশি প্রোটিন থাকে মাংসের মধ্যে। তার জন্য এনিম্যাল প্রোটিন কিডনির জন্য খারাপ, ভেজ প্রোটিন আপনি খেতে পারেন, ঠিক আছে। তার জন্য মাংস খেতে হবে, কিন্তু অতিরিক্ত খাওয়া যাবে না, তার জন্য কিডনি খারাপ হতে পারে। তারপরের পয়েন্ট রয়েছে, প্রয়োজনের তুলনায় অনেক কম খাবার খেলেও কিডনি খারাপ হতে পারে। এটার মানে কি, বেশিরভাগ লোক দেখবেন ফাস্টিং করছে, উপোস করছে, খাবার কম খাচ্ছে, অনেকক্ষণ ধরে খালি পেটে আছে, মানে সকালে খেয়েছে তো আবার, বা সকালে খায়নি আবার সে দুপুরে খাচ্ছে। যেমন এতদিন ধরে যতই আমরা চেক আপ করেছি, দেখেছি কি যে সকালে কেউ ব্রেকফাস্ট ঠিকমতো করছেই না। আজ অবধি মনে করেন কয়েক হাজার আমি চেক আপ করেছি, তার মধ্যে কিন্তু যদি আমি 1000 লোকের চেক আপ করে থাকি, তার মধ্যে কিন্তু 800 লোকই বলেছে যে মানে ওজন বেশি লোক সকালে ব্রেকফাস্ট করি না, আমি হালকা কিছু খাবার খাই। আপনি সেই রাতে খেয়েছিলেন, দুপুর সারা রাত গেছে, বডি রিপেয়ার হয়েছে, বডি টিস্যু রিপেয়ার হয়েছে। সকালে যদি বডিকে গুড নিউট্রিশন না দেন, ভালো খাবার না দেন, যদি এমটি স্টমাক থাকে, সেক্ষেত্রে কিন্তু বডির যে একটা ডিমান্ড আছে, বডির যে একটা খাবার আছে, সে বডি যদি খাবার না পায়, তাহলে কিন্তু কিডনিতে এফেক্ট পড়ে এবং তার জন্য কিডনি নষ্ট হতে পারে। তার জন্য যখন যতটুকু খাবার খাওয়া দরকার খেতে হবে, বেশি খাবারটা ইম্পর্টেন্ট না, সঠিক খাবারটা ইম্পর্টেন্ট। তারপরের পয়েন্ট আছে, ব্যথার ওষুধ যদি বেশি কেউ খায়, প্রয়োজনের তুলনায় ব্যথার ওষুধ বেশি পরিমাণে কেউ খাচ্ছে, যেমন বললেন দাঁতে ব্যথার ওষুধ খেতে হবে, কিন্তু কেউ মনে করেন ব্যথাটা সহ্য করতে না পেরে ওই একটার জায়গায় তিনটে খেয়ে ফেললো তাড়াতাড়ি ব্যথা কমানোর জন্য। যেমন মাথা ব্যথার ওষুধ ঘরে ঘরেই আছে, লোকে খাচ্ছেও, অন্য কিছু ট্রিটমেন্ট করছে না, অন্য কিছু গুগলে সার্চ করছে না, অন্য কোনো সাজেশন নিচ্ছে না, অন্য কোনো কোচের সঙ্গে যোগাযোগ করছে না, নিজে পাকামি করে, নিজের ব্রেন ইউজ করে, কারোর সঙ্গে কথাবার্তা না ইউজ করে, ডক্টরের সঙ্গে কনসাল্ট না করে, নিজে একটার জায়গায় বেশি পরিমাণে যদি ব্যথার ওষুধ কেউ খাচ্ছে এবং দীর্ঘদিন ধরে, তাহলেও কিন্তু কিডনি নষ্ট হওয়ার এটা কারণ। তারপরের পয়েন্ট কি, অতিরিক্ত মদ্যপান। কেউ যদি বেশি পরিমাণে অ্যালকোহল জাতীয় খাবার খাচ্ছে, ড্রিঙ্কস করছে, তাহলে কিন্তু তার 100% চান্সেস যে তার 40 বছর হোক, 50 বছর কি 60 বছর, তার কিন্তু কিডনির সাথে সাথে লিভারও খারাপ হবে, ঠিক আছে, যেটা আমরা অনেক সময় দেখতে পেরেছি। কারণ ওর মধ্যে এমন কিছু কেমিক্যাল রয়েছে যেটা আমাদের কিডনির জন্য নেই। কারণ এটা কিন্তু যে ড্রিঙ্কস কেউ করে সেটা কিন্তু ভগবান তৈরি করেনি, মানুষই তৈরি করে, কিন্তু মানুষের টেস্টের জন্য, মানুষের এন্টারটেনমেন্টের জন্য, আনন্দের জন্য মানুষ কিন্তু সেটাকে পান করছে। এবং সেটা অনবরত কেউ যদি মানে কোনো সেলিব্রেশনে খেলেও আলাদা ব্যাপার, কিন্তু যদি কেউ কন্টিনিউ খাচ্ছে, বেশি পরিমাণে খাচ্ছে, তাহলে তার কিডনি নষ্ট হতে পারে। তারপরের পয়েন্ট হলো পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া। যদি কেউ মাত্র 5 ঘন্টা ঘুমাচ্ছে, 4 ঘন্টা ঘুমাচ্ছে, দুপুরেও আধা ঘন্টা রেস্ট করছে না, দুপুরে কিন্তু ঘুমানোর কথা বলা হচ্ছে না, রেস্ট করার কথা বলা হচ্ছে, এবং রাতে মিনিমাম 6 to 7 hour minimum, 7 ঘন্টা হলে বেশি ভালো। ঠিক এই জন্যই বলা হয় একটু আগে শোয়া, এবার সকালে তুমি যখন ইচ্ছা ওঠো। এবারে যখন 7 ঘন্টা কমপ্লিট না হচ্ছে বা 6 ঘন্টা কমপ্লিট না হচ্ছে, তখন কিন্তু আমরা যে খাবারগুলো খেয়েছি, এটা কিন্তু শুধু ঘুমের জন্য বলা হয়নি, কারণ ঘুম যদি বিগড়ে যায়, ঘুম যদি সঠিক না হয়, তাহলে আপনি আগের দিন রাতে যেটা খেয়েছেন সেটা সঠিকভাবে ডাইজেশন হবে না। ডাইজেশন না হলে কী হবে? পেটের মধ্যে রয়ে যাবে। পেটের মধ্যে যখন খাবারগুলো পচবে তখন সেটার এফেক্টটা কোথায় হচ্ছে? কিডনিতে। কারণ কিডনিতে কী বললাম ফার্স্টেই, যে কিডনি কিন্তু ফিল্টার করছে। আমরা যে খাবার খাই শুধু জলকে কিন্তু ফিল্টার করে না, খাবার দেখবেন যে কোনো খাবার চিপলে জল বাড়াবে, শাক পাতা আপনি চিপুন জল বাড়াবে, ভাত চিপুন জল বাড়াবে। তো যে কোনো খাবারকে যে পেস্ট করছে সেখান থেকে যে জলটা বেরোচ্ছে সেটাকে কিন্তু ফিল্টার করছে কিডনি। এবার রাত্রিবেলা আমরা খেয়েছি, রাত্রিবেলা ভরপেট অনেকেই খেয়ে থাকে, যেহেতু ব্রেকফাস্ট অনেকে করে না। রাতে খাওয়ার পরে যে খাবারটা আপনার ডাইজেশন হয়নি সেটা কিন্তু কিডনি ফিল্টার করলে কিডনিও কিন্তু ড্যামেজ হচ্ছে। লাস্টের পয়েন্ট ভেরি ইম্পর্টেন্ট, যেটা সবাইকে করা দরকার, এটা না করলে নয়। ওজন না কমালে কিডনির সমস্যা হবে। এটারও কি কারণ? যদি কারো ওজন বেশি তাহলে তার অর্গানের মধ্যে ফ্যাট চলে আসবে, যেমন হার্টে ফ্যাট হয়, যে কারণে হার্টে স্ট্রোক হয় বা হার্টে সার্জারি হয়। ব্লাডে ফ্যাট আসে, যেটাকে বলি শিরা বা ধমনী। ব্লাডে ফেলা আসলে পরে আমাদের কি হয়? কোলেস্ট্রল হয়। সেরকমই কিন্তু আমাদের লিভারের মধ্যে ফ্যাট হয়, তো তাকে আমরা বলি ফ্যাটি লিভার। সেরকমই কিন্তু কিডনির মধ্যেও ফ্যাট হয়। এবারে একটা অর্গান জল ফিল্টার করছে, কাজ করছে, কিন্তু তার যদি চারপাশে ফ্যাট জমে যায় তাহলে কিন্তু তার যে ক্যাপাসিটি সেটা কিন্তু কমে যাবে। আপনাকে যদি 10টা সোয়েটার পরিয়ে দেওয়া যায়, যেমন অস্বস্তি হবে, গরম লাগবে, মানুষ পুরো মানে ঘেমে ঝোল হয়ে যাবে বা তার বাঁচার আশঙ্কা কমে যাবে, ঠিক সেরকমই কিন্তু আমাদের অর্গান যদি সেফ না থাকে, অর্গানকে যদি আমরা ফ্যাট মুক্ত না রাখি, অর্গানকে যদি আমরা পরিষ্কার না রাখি, আপনার অর্গানকে যদি ফিল্টার না করি, তাহলে কিন্তু ড্যামেজ হতে বেশিক্ষণ লাগবে না। তার জন্যই ওজন বেশি থাকলে পরে 100% শিওর অর্গানেও অল্প স্বল্প ফ্যাট চলে আসে। তার জন্যই সামান্য একটু এক্সারসাইজ করা, সামান্য একটু ব্যায়াম করা, সামান্য একটু মর্নিং ওয়াক করা, ওজনটাকে সঠিকভাবে কমানো, ঠিক আছে? তো ওজনভাবে সঠিকটাকে কমানো কি, যেরকমভাবে আপনি এখন কমানো স্টার্ট করেছেন সেটাকে কিন্তু বলছি সঠিকভাবে কমানো। কারণ বাইরে যারা ওজন কমাচ্ছে তারা কিন্তু শরীর থেকে ওয়াটারও কমাচ্ছে, মাসেলসও কমাচ্ছে, ফ্যাটও কমাচ্ছে, ব্লাডও কমাচ্ছে আর মাংসও কমাচ্ছে। এই পাঁচটা মিলে হয় ওয়েট কমানো। কি দরকার? Only for extra fat, body fat, এবং সেটা বাইরের না, ভেতরেরও।
আর ভেতরে যদি ইন্টারনাল ফ্যাট কেউ সঠিকভাবে না কমাচ্ছে, তাহলে কিন্তু কিডনির সমস্যা হবেই। তো এই 10টা পয়েন্ট লক্ষ্য করে কিডনিকে ভালো রাখতে হবে। লেখা হয়েছে দীপা? লেখা হয়েছে?